বিসমিল্লাহির রহমানির রহিম। সহীহ বোখারী শরীফের একশো আটানব্বই নম্বর হাদিস আমরা এখন শুনব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন এবং অসুস্থতা খুব বেড়ে গেল, তখন তার সেবা শুশ্রূষা ও চিকিৎসার জন্য তিনি আমার হুজরাতে অবস্থানের জন্য বিবিদের সকলের অনুমতি চাইলেন। তারা সবাই অনুমতি দিলেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু ব্যক্তির কাঁধের উপরে ভর করে এমনভাবে বের হয়ে আসলেন যে পা মোবারক মাটির উপর দিয়ে হেসড়ে আসাতে মাটিতে দাগ পড়ে গিয়েছিল। ওই দু ব্যক্তির একজন হলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য এক ব্যক্তি। হযরত উবাইদুল্লাহ বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ ব্যাপারে খবর দিলে তিনি বললেন, তুমি কি জানো দ্বিতীয় ব্যক্তি কে ছিলেন? তুমি কি জানো দ্বিতীয় ব্যক্তি কে ছিলেন? আমি বললাম, না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি হলেন হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার ঘরে প্রবেশ করার পর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাথা ব্যথা বেড়ে গিয়েছিল, তখন তিনি বললেন, তোমরা আমার মাথায় এমন সাত মশক পানি ঢালো যেগুলোর মুখ এখনো খোলা হয়নি, অর্থাৎ পূর্ণ সাত মশক পানি ঢালো, যাতে আমি সাহাবীদেরকে কিছু ওসিয়ত করতে সক্ষম হই। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঢাকনায় বসানো হলো, ডালনায় বসানো হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালনায় বসানো হলো। আমরা তার শরীর মোবারকে ওই সাত মশক পানি ঢালা শুরু করলাম। তারপর তিনি আমাদেরকে ইশারা করলেন, তোমরা কি সব কয়টি মশক ঢালা শেষ করেছ? অতঃপর তিনি মসজিদের সাহাবীদের কাছে বের হয়ে গেলেন, সাহাবীদের নিয়ে নামাজ আদায় করলেন, তারপর খুতবা দিলেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় মসজিদে গিয়ে ওযু করে মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন, খুতবা দিলেন। আমরা সেই কথাটি এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ হাদিস অনুযায়ী আমাদের জীবন ধারণের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।